আসসালামু আলাইকুম এই মুহূর্তে তিনটি পরীক্ষা আমাদের নাকের ডগায় একটি হচ্ছে ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরের আরেকটি হচ্ছে খাদ্যের একটি হচ্ছে ইউনিয়ন সমাজ কর্মীর এর মধ্য থেকে খাদ্য এবং ভূমির দুটো পরীক্ষার ডেট দিয়ে দিয়েছিল কিন্তু সামগ্রিক কারণে হয়তো হয় নাই তো তিনটি প্রতিষ্ঠানই অপেক্ষায় রয়েছে সুযোগ পেলেই নতুন ডেট দিয়ে দিবে খুব নিকটেই পরীক্ষা রয়েছে তো সেই জায়গা থেকে আমাদের তিনটি সাজেশন আছে এই তিনটি পদের জন্য আলাদা আলাদা আপনারা জানেন তো অনেকেই দেখতে চাইছিলেন ভালোভাবে হয়তো বিভিন্ন ভিডিওতে দেখতে পারেন না অল্প অল্প করে হয়তো দেখানো হয় তো আজকে একটু দেখানোর চেষ্টা করব আর যেভাবে নতুন নিয়োগ আসতেছে এই যে গতকালকে এবং আজকে দুদিন মিলিয়ে ধামাকা প্রায় তিন থেকে চারটা নিয়োগ আসছে সুতরাং অসংখ্য নিয়োগও সামনে আসতেছে আচ্ছা প্রথম যে সাজেশনটা দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর স্পেশাল সাজেশন মুগল দরবার টিমে এখানে দেখেন আমরা চোদ্দশো প্রশ্ন দিয়েছি প্রস্তুতি এক এভাবে প্রস্তুতি দুই এভাবে ষাটটি প্রস্তুতি রয়েছে প্রত্যেকটা প্রস্তুতির মাঝে দুশো প্রশ্ন রয়েছে এমসিকিউ এই দুশোর মধ্যে বাংলা ইংরেজি ম্যাথ সাধারণ জ্ঞান ইংরেজি যা যা আছে সবই রয়েছে আমাদের দৃঢ় বিশ্বাস এই চোদ্দশো টোটালি সাতটার মধ্যে চোদ্দশো প্রশ্ন আপনি যদি মনে রাখতে পারেন তাহলে এই চোদ্দশো প্রশ্ন আমার ধারণা সত্তর থেকে পঁচত্তর ইনশাল্লাহ কমন পড়বে কোনো সন্দেহ নাই শুধুমাত্র আপনাকে রিভিশনে রাখতে হবে এবং পরীক্ষার হলে মাথায় নিয়ে যেতে হবে ঠিক আছে এই সাজেশন বুঝাবুঝির কিছু নেই আমরা সময় বলতেছি যারা নিচ্ছেন যে দুরা মুখস্থ কোনো কিছু বুঝার দরকার নেই শুধু মুখস্থ আর মুখস্থ ইনশাআল্লাহ এর মধ্য থেকে আপনি টিকে যাবেন যদি মাথায় রাখতে পারেন আচ্ছা এই হলো বিষয় এবার খাদ্যের একটু দেখাচ্ছি ওয়েল এটা হচ্ছে খাদ্যের সাজেশন প্রথমে বাংলা এখানে বলে রাখি প্রত্যেকটা এক একটা সাজেশন এক এক রকম তিনটা সাজেশন তিন রকম এই যে এখানে খাদ্যের যে সাজেশনটা বাংলা শুরু হয়েছে এখানে বাংলার প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করা হয়েছে এবং টপিকের শেষে প্রত্যেকটা সাবজেক্টের সাথে প্রায় দশটি করে মডেল টেস্ট দেওয়া রয়েছে এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট ওয়ান এইভাবে দশটি করে মডেল টেস্ট পাবেন প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা বাংলা ইংরেজি ম্যাথ সেই হিসাবে পাঁচটি সাবজেক্টে পঞ্চাশটি মডেল টেস্ট পাবেন ভাবা যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে তারপর সবশেষে যেটা পাবেন রেপিড ফায়ার একটা অংশ রয়েছে যেটা মানে গুরুত্বপূর্ণ শুধু উত্তর উত্তর তো ফায়ারও কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা করা রয়েছে বাংলা ইংরেজি ম্যাথ সাধারণ জ্ঞান মানে এটা হচ্ছে চরম লেভেলের প্রশ্ন যেগুলো এখান থেকে অনেক কমন পড়ে যাবে রেপিড ফায়ার থেকে শুধু প্রশ্ন আর উত্তর এটা আমি দেখিয়ে দিচ্ছি এই যে দেখতে পাচ্ছেন রেপিড ফায়ার এখানে প্রশ্ন আর উত্তর প্রথমে বাংলা এভাবে প্রত্যেকটা সাবজেক্টই আছে শুধু প্রশ্ন আর উত্তর প্রশ্ন আর উত্তর সুতরাং এত সুন্দর করে সাজানো গোছানো যেটা দেখলি আপনার ভালো লাগবে সর্বোচ্চ কমনও পড়বে ইনশা আল্লাহ তারপর দেখাচ্ছে সমাজকর্মী তারপর দেখুন ইউনিয়ন সমাজকর্মী এটাও হচ্ছে সব সাবজেক্ট রয়েছে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান মানে যা যা লাগে সবই আছে সহজ কথায় কমপ্লিট একটা সাজেশন এবং সর্বোচ্চ কমন পড়বে ইনশা আল্লাহ যাদের প্রয়োজন রয়েছে হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন